ভিউয়ার্স, এখানে এক পেয়ার চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি বেবি আছে, পাঁচ ছয় ফেদারের বেবি, মাশাআল্লাহ। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, দামাদামি করবেন না। চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, র ব্লাড লাইনের টেডি বেবি। মামা আনুমানিক কয় ঘন্টা ফ্লাইং করবে?
তা আপনার সর্বনিম্ন নয় ঘন্টা।
মাশাআল্লাহ নয় ঘন্টা ফ্লাইং করবে। যেহেতু আমার মামার কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। একদম দুই হাজার টাকা নাকি মামা? একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না মাশাআল্লাহ।
হুম, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। স্ক্রিনশট দিবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস। স্ট্যান্ডিং গেট আপ দেখবেন মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের। ভিউয়ার্স, এক এখানে এক পেয়ার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার র ব্লাড লাইনের বেবি কবুতর ক্রয় করবেন, অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা স্ক্রিনশট দিবেন মাশাআল্লাহ। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা। প্রত্যেকটা নিউ অর্ডার বেবি আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, নর্মালি কনফার্ম, অনলি দুই হাজার টাকা প্রাইস। চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, এক জোড়া টেডি কবুতর আছে মাশাআল্লাহ, দেখেন চমৎকার ব্লাড লাইনের কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দামাদামি করবেন না, নিউ অর্ডার কবুতর প্রত্যেকটা কবুতরই দুই হাজার টাকা প্রাইস মাশাআল্লাহ। চমৎকার স্ট্যান্ডিং গেটআপের কবুতর অনলি দুই হাজার টাকা প্রাইস, ফিক্সড, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস। চমৎকার কালার, চমৎকার গেটআপ, অনলি দুই হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুই হাজার টাকা চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এখানে এক পেয়ার টেডি কবুতর আছে মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ টেডি প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা। যেহেতু নিউ অর্ডার কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি দুই হাজার টাকা করে প্রাইস। আসলে দেখাইতে পারতেছি না নতুন জায়গা, যার কারণে অনলি দুই হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস, ফিক্সড, কোনো কথা হবে না। ওমান ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স, এখানে এক পেয়ার চীনা টেডি এবং কামাগার দিয়ে ব্লাড দিয়ে জোড়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। এটাও দুই হাজার টাকা প্রাইস। মামা এই কয়েক ঘন্টা ফ্লাইং করছে মামা, কালকে তো দেখলাম এর ব্লাড লাইনটা মনে হয় সম্ভবত হারাই গেছিল, তারপরেও আবার চলে আসছে তাই না?
হ্যাঁ, আবার চলে আসছে। এটা আপনার সাড়ে আট ঘন্টা ফ্লাইং করছে।
মাশাআল্লাহ সাড়ে আট ঘন্টা ফ্লাইং। দেখেন ওস্তাদ মামা ডাইরেক্ট বলছে সাড়ে আট ঘন্টা, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম দুই হাজার টাকা নাকি মামা?
জি, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা বিক্রি হবে, কোনো কথা হবে না। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, আপনারা দ্রুত যোগাযোগ করে মাল নিয়ে নেবেন। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, চমৎকার স্ট্যান্ডিং গেটআপের কবুতর মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর। যদি এই পেয়ারটা নিতে চান কেউ পাঁচ হাজার টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি পাঁচ হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার স্ট্যান্ডিং গেটআপের কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স, টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি।
ভিউয়ার্স, একজোড়া কান্টিওয়ালা টেডি আছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, টেডি কবুতর ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি চার হাজার টাকা ফিক্সড। টিপ দেখবেন, ঠোঁট দেখবেন, কান্টিওয়ালা টেডি চমৎকার নিউ অর্ডার কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। অনলি চার হাজার টাকা। স্ট্যান্ডিং গেটআপের কবুতর, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, চমৎকার র ব্লাড লাইনের কান্টিওয়ালা টেডি, অনলি প্রাইস পড়বে ফিক্সড, সেখানে চার হাজার টাকা, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, চমৎকার স্ট্যান্ডিং গেটআপের কবুতর, অনলি চার হাজার টাকা, অসাধারণ চার হাজার টাকা প্রাইস পাচ্ছেন চমৎকার র ব্লাড লাইনের টেডি কবুতর। ভিউয়ার্স, চমৎকার এক পেয়ার রানিং পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রানিং পেয়ার টেডি, দামাদামি করবেন না, সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড। দুইটা কবুতর একদম, কোনো কথা হবে না। যদি একদম নেন পাইকারি ক্ষেত্রে সেক্ষেত্রে তিন হাজার টাকা নাকি, একদম তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টাকা।
চমৎকার মায়াটা দেখলেই পরান জুড়ে যাবে, মায়াটার দামই তিন হাজার টাকা, কিন্তু সিঙ্গেল বিক্রি হবে না, ডবল বিক্রি হবে।
হ্যাঁ, সিঙ্গেল বিক্রি হবে না।
হ্যাঁ, আপনারা তিন হাজার টাকা একদম, কোনো কথা হবে না। ভিউয়ার্স, চমৎকার স্টাইল, চমৎকার গেটআপের কবুতর মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। অনলি তিন হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স, রানিং পেয়ার কবুতর অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স, এখানে একজোড়া নিলা কামাগার আছে মাশাআল্লাহ, রানিং পেয়ার কবুতর। মামা, এর বাচ্চা কাচ্চা কেরম ফ্লাইং করছে
এর বাচ্চার যেরকম দিশা, আর এর বাচ্চা আমি ফ্লাইং পাইছি নিষ্পাকের এক পাকের বাচ্চা ফ্লাইং পাইছি সাত ঘন্টা, এক পাকের বাচ্চা।
মাশাআল্লাহ, এক পাক এক পাকের বাচ্চা সাত ঘন্টা গ্যারান্টি সহকারে। এখানে আল্লাহর রহমতে আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। এবং কবুতর আছে নিলা কামাগার, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, ফ্লাইং এর রাজা। দাম পড়বে একদম, কোনো কথা হবে না, ফিক্সড রেট পাঁচ হাজার টাকা। যেহেতু বাচ্চা এক ঘন্টা নিষ্পাকে, নিষ্পাকে কত ঘন্টা?
হ্যাঁ, নিষ্পাক তো এক পাকে সাত ঘন্টা।
এক পাকে সাত ঘন্টা। বিয়ার্স, এখানে একদম চমৎকার অফার, মানে বড় আমার যে মামা সব বিক্রি করে দেবে ইনশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নেবেন। প্রাইস পড়বে ফিক্সড পাঁচ হাজার টাকা। আমি চোখের রিংটা দেখাই, দেখেন বিয়ার্স, চোখের রিংটা দেখাচ্ছি, মায়ের চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর।
হয়, আসে ক্লিয়ার হয়ে গেছে।
যেহেতু এটা অনেক ভালো এবং ফ্লাইং এর ক্ষেত্রেও আমি সেটাও দেখাই দেবো আপনাদের, কেন উনি বলছে যে ভাই মামা আমি কেন কবুতর ফ্লাইং করাই, আমি সব কিছু দেখাই দেবো ইনশাল্লাহ। আর এর জিরো ফেদারের বাচ্চা আপনারাই তার মুখ থেকে শুনছেন, যদি পছন্দ হয় পাঁচ হাজার টাকা ক্রয় করবেন নিলা কামাগার। আমি মায়াটা দেখাচ্ছি চমৎকার, আমি নটটা দেখাচ্ছি চোখ, এটা মায়ের চোখ।
ওই তো
ভিউয়ার্স, এটা হচ্ছে নরের চোখের রিং মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের রিংটা দেখেন, জিরো ফেদারের বাচ্চা আপনাদের শেডটা দেখাই দেবো মামার। হয়তো আপনারা মনে করেন যে রফিক ভাই মনে হয় মিথ্যে কথা বলতেছে, আসলে না। মোবাইলে আপনাদের ডাইরেক্ট সরাসরি তাদের লব দেখাবো এবং তার শেড দেখাবো। অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে ফিক্সড রেট একদম পাঁচ হাজার টাকা। বিয়ার্স চীনা কামাগার নিউ মাল, ডিম আছে দেখেন মাশাআল্লাহ ডিম পারছে। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। এই দুইটার দাম চাচ্ছি অনলি চার হাজার টাকা। চীনা কামাগার মামা, এর রেজাল্ট কেমন
এর রেজাল্ট আপনার তিন পাকে থাকে আমার বাসায় সাত ঘন্টা উঠছে, সাত ঘন্টা ছাপ্পান্ন মিনিট।
এই অফিসিয়াল ভাবে?
অফিসিয়াল না আনঅফিসিয়াল, সাত ঘন্টা সাত ছাপ্পান্ন মিনিট।
বিয়ার্স সাত ঘন্টা ছাপ্পান্ন মিনিট তিন পাকে এই কবুতরের বাচ্চা উঠছে। যদি আপনাদের পছন্দ হয় ক্রয় করবেন। আসলে সত্যি কথা বলতে কি, আমি মোবাইল থেকে ডাইরেক্ট তুলে ধরছি লট মালিকের কাছ থেকে, যাতে আপনার নিতে সুবিধা হয়। আমি আবারও বলি, যদি আপনারা ফ্লাইং করেন, এখানে তিন ফেদারের বাচ্চা সাত ঘন্টা ছাপ্পান্ন মিনিট মামার কাছ থেকে শুনছেন। এটা হচ্ছে ডাইরেক্ট চিনা কামাগার। পছন্দ হলে নেবেন, অবশ্যই দাম রাখা যাবে, দামাদামি করবেন না দয়া করে।
আর এই কবুতর আমি যার কাছ থেকে নিয়ে আসছি তার এই কবুতর উড়ায় বেবি পুরস্কার নেওয়া রয়েছে।
পাঁচ হাজার টাকা। হুম মাশাল্লাহ, যার কাছ থেকে নিচ্ছে তার এর কবুতরের বেবি উড়ে পুরস্কার নেওয়া হয়েছে। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন পাঁচ হাজার টাকা, যেহেতু মামার কাছ থেকে শুনছেন। চমৎকার ব্লাডানি কবুতর। বিয়ার্স চোখের রিংটা এই কারণে দেখাচ্ছি, অনেকে হয়তো দেখতে চাবে যে ভাই ফ্লাইং আছে কিনা। এর বাচ্চা কাচ্চা আপনারা যদি নেন কিংবা এই জোড়াই নেন, এই জোড়া পাঁচ হাজার টাকা দাম রাখা যাবে চিনা কামাগার। আমি আবারও বলি, সাত ঘন্টা তেপ্পান্ন মিনিট নাকি মামা?
হ্যাঁ হ্যাঁ ছাপ্পান্ন মিনিট।
সাত ঘন্টা সাত ঘন্টা ছাপ্পান্ন মিনিট রেজাল্ট আছে তিন ফেদারে।
জি,
অফিসিয়াল না আনঅফিসিয়াল ভাবে আপনারা নিতে পারবেন কবুতরটা মাশাল্লাহ। এর আমি দেখাচ্ছি এটা কি মদ্দা না মা?
এটা মদ্দা কবুতর।
এটা মদ্দা কবুতর, আমি মাটা দেখাচ্ছি। বিয়ার চীনা কামাগারের চোখের রিংটা দেখেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা লাইক কমেন্ট শেয়ার দেন নাই, সাবস্ক্রাইব করেন অবশ্যই করবেন। অনলি পাঁচ হাজার টাকা। আমি আবারও বলি, সাত ঘন্টা তেপ্পান্ন মিনিট রেজাল্ট আছে অফিসিয়ালভাবে নাকি আনঅফিসিয়ালভাবে রেজাল্ট আছে সাত ঘন্টা ছাপ্পান্ন মিনিট মাশাল্লাহ চীনা কামাগার।
হ্যাঁ, সাত ঘন্টা ছাপ্পান্ন। এবং এর ভাই বোন উড়ায়, মানে এর যে আগের ভাই বোন তাই উড়ায় একটা বেবি পুরস্কারও নেওয়া আমি যার কাছ থেকে আনছি।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা শুনছেন মাশাল্লাহ। আরো কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না। বিয়ার্স এখানে এক পেয়ার ডাবওয়ালা কবুতর আছে, মামার মুখ থেকে শোনেন কি কয় মামা বলে।
এর বাচ্চা আমার বাসায় প্রথম পত্তন আমি রাখতে পারিনি, কিন্তু দ্বিতীয় পত্তন আমার বাসায় ছয় পাকের কবুতর আমি সাড়ে নয় ঘন্টা উড়াইছি।
মাশাল্লাহ, ছয় পাকের কবুতর সাড়ে নয় ঘন্টা ফ্লাইং করছে। বিয়ার্স আসলে দামের কোনো প্রশ্ন না, হয়তো অনেকে করছেন যে ভাই এত কম প্রাইস কেন বলতেছেন, এত কম দামে কেন বলতেছেন। মামা টোটালি কবুতর পালবে না, যার কারণে সব বিক্রি করে দেবে। এই কারণেই কবুতরগুলো সেল সেল পোস্ট দেওয়া হবে, আপনারা নিতে পারবেন, দামাদামি করবেন না। আমি আবারও বলি, কয় ঘন্টা মামা?
এর সাড়ে নয় ঘন্টা এবং ছয় পাকে।
ডাবওয়ালা কবুতর বিয়ার্স, সাড়ে নয় ঘন্টা কয় পাকে বিয়ার্স?
এবং
ছয় পাকে সাড়ে নয় ঘন্টা ফ্লাইং করছে এবং গতকালকে কবুতর হুম
এবং এর যে মায়া, আরো এর যে মায়া, এর এই মায়াটা আপনার পুরো পাক কাটা অবস্থায় আমার বাসায় এক ঘন্টা উঠছে, পুরো পাক কাটা অবস্থায়।
ইনশাল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ, কথাটা অনেক সুন্দর, ভালো লাগছে। পাক কাটা অবস্থায় মামার এই ডাবওয়ালা কবুতর প্রায় এক ঘন্টা ফ্লাইং করছে এবং অফিসিয়াল রেজাল্ট আপনার চমৎকার চমৎকার অফিসিয়াল রেজাল্ট। বিয়ার্স এখানে এক পেয়ার টেডি কবুতর আছে, চমৎকার ওমান ব্লাডলাইনের টেডি বেবি, দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা বেবি কবুতর ক্রয় করবেন, চমৎকার চমৎকার বেবি মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা, নিঃসন্দেহে বেবিগুলান ক্রয় করবেন। আজকের যে বেবিগুলান দেখাবো অসাধারণ বেবি ভিউয়ার্স, দেখতে থাকেন চমৎকার ব্লাড লাইনের বেবি কবুতর মাশাল্লাহ, চমৎকার চমৎকার স্টাইলের কবুতর, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া বেবি দেখেন, চমৎকার স্টাইলের গেটআপের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি কবুতর, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা। নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম। চমৎকার চমৎকার স্ট্যান্ডিং বেবি দেখাবো, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি পনেরোশো টাকা একদম। ভিউয়ার্স একজোড়া লাল পাড়ি বেবি আছে মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা ফিক্সড। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, লাল পাড়ি বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার কবুতর দেখাবো, অনলি পনেরোশো টাকা ফিক্সড। চমৎকার স্টাইলিশ লাল পাড়ি বেবি, দেশে এবং প্রবাসে যারা আছেন নিঃসন্দেহে কালেক্ট করবেন, পনেরোশো টাকা ফিক্সড, একদম পনেরোশো টাকা। লাল পাড়ি বেবি ভিউয়ার্স, চমৎকার স্টাইলিশ চমৎকার গেটআপের কবুতর, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। ভিউয়ার্স এখানে দুই পেয়ার বেবি আছে, ফ্লাইং এর ক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না, দুই পেয়ার বেবি যদি নেন পঁয়ত্রিশশো টাকা। নিয়ে যেহেতু একটু বয়স বেশি, ছয় ছয় ফাঁক পাঁচ ফাঁক ফেদারের ভিউয়ার্স, চার পাঁচ ফেদারের বেবি নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, ওমান ব্লাড লাইনের, অনলি দামাদামি করবেন না, সেক্ষেত্রে অনলি প্রাইস পড়ে ফিক্সড একদম পঁয়ত্রিশশো টাকা। নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের বেবি ক্রয় করবেন, চমৎকার স্ট্যান্ডিং চমৎকার গেটআপের কবুতর পঁয়ত্রিশশো টাকা মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি তিন হাজার পাঁচশো টাকা বিয়ার। চমৎকার চমৎকার বেবি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে টানবেন, ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি তিন হাজার পাঁচশো টাকা। চমৎকার ব্লাড লাইনের টেডি বেবি বিয়ার্স মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার বেবি ক্রয় করবেন, অনলি প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা বিয়ার্স।
ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর মাশাআল্লাহ, ওমান ব্লাড লাইনের টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি নাই। পনেরোশো টাকায় চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করতেছেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন এবং স্ক্রিনশট দিবেন। পনেরোশো টাকা বেবি, চমৎকার বেবি মাশাআল্লাহ অনলি। ভিউয়ার্স, এখানে যে কবুতরগুলো আপনাদের দেখাচ্ছি, আমাদের আপনারা হয়তো মনে করছেন যে রফিক ভাই মনে হয় কোন জায়গায় না কোন জায়গায় এত রেজাল্টের এত কথা বলতেছে, আসলে আনঅফিসিয়াল ভাবেই কবুতরগুলো চমৎকার রেজাল্ট, সুন্দরভাবে আপনারা কবুতরগুলো নিতে পারেন। মামার কাছ থেকে শুনে, আসলে মামা এই যে ডাবওয়ালা, নিলা কামাগার, চিনা কামাগার এগুলান যে আপনি অফিসিয়ালভাবে টেডি এগুলান যে রেজাল্ট, আসলে এগুলান আপনি উড়াইছেন, ফ্লাইং করাইছেন, আমরা সেটাও দেখছি, সেটা আপনাদের সাইটে আছে, এখান ছাদে থেকে আমাদের দেখাবো আপনাদের মাশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো সবকিছু।
আচ্ছা মামা, কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, মামার কাছ থেকে কবুতর নেবেন, ইনশাল্লাহ ভালো কবুতর পাবেন আপনারা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর যেগুলো বলছেন অফিসিয়াল রেজাল্ট, আনঅফিসিয়াল যে রেজাল্টগুলো হয়েছে, আসলে আমি তো কালকে একটা দেখলাম যে সন্ধ্যার পর পরে আমরা এখান থেকে গেছি, তখন দেখি যে কবুতর আসলে টিপ টিপ করতে, সেটা কি নামছে?
হুম জি জি হ্যাঁ হ্যাঁ সেটা নামছে, সেটা আজকে সকালবেলা দেখছি এসে।
সেই কবুতরটা আনছে। আচ্ছা, আজকে সকালে কবুতরটা নামছে। আসলে যদি কবুতর কোনো কবুতর লাগে আপনারা নিতে পারবেন। সাইডে আমার কবুতরগুলো চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর আছে, এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে। ভিউয়ার্স, আমি একটু সাইডটা একটু ঘুরে দেখাবো, আপনারা একটু দেখেন। ভিউয়ার্স, মামার শেডটা দেখেন, চমৎকার ব্লাড লাইনের এবং আকাশের যে এটা আছে এবং এর লটের যে শেডটা মাশাআল্লাহ, এখানে মাশাআল্লাহ লেখা থাকে। চমৎকার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের কবুতর দেখাইলাম। আপনারা রানিং পেয়ার কবুতরগুলো দেখবেন ইনশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আর আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।